আজকের এই ভিডিওটি খুবই চমকপ্রদ তো আপনি গ্রামে থেকে যে তিনটি যে ব্যবসার আইডিয়া রয়েছে তো এ বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরব তো ভিডিওটি শুরু করা যাক আজকের তিনটা চমৎকার আইডিয়া আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দর্শক ভালো আছেন সুস্থ আছেন সুন্দর আছেন মানুষের জন্য কিছু করতে চান আজকের ভিডিও আপনার জন্য প্রথমত গ্রামে অ্যাম্বুলেন্স সার্ভিস দেখেন একদম প্রান্তিক কিছু গ্রাম আছে মানুষ কেন শহরে আসে দেখেন এটা মানুষ শহরে আসে তার কিছু টার্গেট থাকে কেন মানুষ সেবা পায় শহরে মানুষ কেন আসে মানুষ চিকিৎসা সেবা পাচ্ছি আমরা আমরা খাবার খাদ্য পাচ্ছে ঠিকমতো আমরা সিলেবেলে লেখাপড়া করাতে পারতেছি ঠিকমতো মানে অ্যাভেলেবল কিন্তু ভালো ভালো প্রতিষ্ঠান এই কাজটাই আপনি আপনার গ্রামে করবেন আপনি একটা অ্যাম্বুলেন্স সার্ভিস খোলেন অ্যাম্বুলেন্স সার্ভিস বলতে আপনি ভ্যানের যে ভ্যানগুলো আছে আমাদের যে ভ্যানগুলো আছে আপনি সেই ভ্যানটাকে বা যেটা অটো গাড়ি আছে সেই অটোকে একটা অ্যাম্বুলেন্স করে ফেলেন একদম একটা মানুষের অ্যাম্বুলেন্স যে সিস্টেম আছে সেই সিস্টেমে আপনি একটা ব্যান্ড নাম দেন যে গ্রামের অ্যাম্বুলেন্স সার্ভিস যেটা আপনি অ্যাম্বুলেন্সে করে যেন আপনি গ্রামের রুগীটাকে আপনি হাসপাতালে পাঠাতে পারেন এখন হয়তো আপনি ঢাকা যেতে পারবেন না আপনি ইমার্জেন্সি যে ছোটোখাটো যে রুগীগুলো আছে সেগুলো তো আপনি হাসপাতালে পাঠাতে পারবেন সরকারি যে উপজেলা যে হাসপাতাল আছে আপনি কিন্তু গ্রামেও কথা বলতেছি আপনি যে গ্রামে থাকেন ওই গ্রামের যে উপজেলাটা আছে ওর উপজেলাটা আপনি কাভার করবেন সেখান থেকে আপনি একটা অটোতে অ্যাম্বুলেন্স সিস্টেম তৈরি করেন একটা অ্যাম্বুলেন্স তৈরি করলেন সেটা আপনি মাইকিং প্রচার আপনার বাড়ি থেকেই বা যে কোনো একটা জায়গায় আপনি স্থান করে নিলেন আর মোবাইল নাম্বার দিবেন এবং পুরো ভিজিটিং কার্ড করবেন এবং স্টিকার করবেন যেন প্রতিটা বাড়ির ঘরে ঘরে লাগানো থাকে যে যদি কখনো ইমারজেন্সি কোনো দিন না চব্বিশ ঘন্টা দরকার হয় আপনি সার্ভিস দিবেন আপনি ভ্যানের মতো করে ছোট করে এখানে অত বড় ইনভেস্ট করার দরকার নাই বা অটো যে সিস্টেম আছে সেরকম করে যেন আপনি গ্রামের সার্ভিস দিতে পারেন মানে কাঁচা রাস্তা যেন চলতে পারেন আপনি কাঁচা রাস্তা থেকে রুগীটা নিয়ে কিছু মা বোন আছে কিছু ধরেন যারা প্রেগনেন্ট আছে ছোটোখাটো কিছু বয়স্ক লোক আছে পুরুষ আছে মহিলা আছে আপনার মা বোনেরা আছে যেন ছোট কোনো সমস্যা হলে আপনি যেন হাসপাতালে পৌঁছাতে পারেন হ্যাঁ হাসপাতালে যাওয়ার পরে তারপরে যেটা ঢাকা ঢোকা গেলে যে ববলেছে তখন সেই সার্ভিসটা তারা দেবে আপনি আপনার জাস্ট জেলা ইউনিয়ন বা না আপনি জাস্ট আপনার উপজেলা সার্ভিস দেবেন এই মনিমশিকতা নেবেন এখন আপনি একটা অ্যাম্বুলেন্স করলেন পাশাপাশি দেখেন একটা ডাক্তার রাখবেন এখন আপনি যদি নিজে পারেন আপনার ডাক্তার হতে পারেন যদি আপনি একটা পল্লী চিকিৎসক যে ডাক্তারগুলো আছে প্রাথমিক যারা চিকিৎসা করে সেটা আপনি যদি মনে করেন আপনি করবেন আপনি একটা ট্রেনিং দিয়ে নেন একটা তিন মাস ছয় মাসে একটা কোর্স করে নেন করে আপনি নিজস্ব সার্ভিস দেন অথবা আপনি যদি না পারেন আপনার পয়সা আছে আপনি গ্রামে কিছু করতে চাচ্ছেন আপনি একটা পল্লীর ডাক্তারে একটা চেম্বার করে দেন আপনার ওইখানেই একটা চেম্বার থাকবে পল্লী ডাক্তারে তার কথা হলে সে চিকিৎসা দেবে কেমন চিকিৎসা দেবে তাকে একটা হুন্ডা রাখতে হবে সে একটা হুন্ডায় করে কেউ রিং করলো সেখানে যা চিকিৎসা দিচ্ছে চিকিৎসা কিছু দিচ্ছে দিচ্ছে কিন্তু তা কিন্তু না আমি যে একটা প্যাকেজ করতে চাচ্ছি যে আপনি একটা ডাক্তার দেখা দিলেন একটা পল্লী ডাক্তার বড়ো ডাক্তার ওখানে যাবেন আমরা জানি কিন্তু ছোটোখাটো যদি ডাক্তারগুলো আছে তারা কিন্তু গ্রামে বসবে তারা ওখানে বসবে তাদের চার্জও কম নেবেন এমনও আছে যদি কিছু কিছু ভালো ভালো ডাক্তার আছে তারা কিন্তু বসবে যদি আপনার ওখানে সার্ভিস একটা ভালো একটা ভালো একটা রুম নিলেন সেই রুমে একটা আপনার অ্যাম্বুলেন্স গ্রাম গ্রামীণ অ্যাম্বুলেন্স সার্ভিস থাকলো পাশাপাশি একজন ডাক্তার নিয়োগ দিলেন এবং একটা সাথে কিন্তু একটা মেডিসিন দোকান করলেন মেডিসিন দোকানের পদ্ধতিটা কিন্তু চেঞ্জ সেটা হলো আপনার একটা মেডিসিন দোকান আছে একপাশে কিন্তু মেডিসিন দোকানটা এত সুবিধা হলো এখন তো মোবাইলের যুগ ভাই আর তো আর সেই সেই যুগ কিন্তু আর নাই হ্যাঁ একটা বাড়িতে দুটো ওষুধ লাগবে ধরেন সে দুপাতা না পা লাগবে বা অমক লাগবে বা অমক সমস্যা হয়তো সে আপনাদের ডাক্তার আছেই হয়তো আসা তার প্রয়োজন নাই ভাই আমার গাটা ব্যথা করতেছে বা এই অবস্থায় প্রাথমিক যে চিকিৎসাটা সেটার যে ওষুধটা আপনি হোম সার্ভিস দিবেন এখন আপনি ওখান থেকে হোম কেউ লাগলে ওষুধ লাগলে আপনাকে রিং দিবে রিং দিলে আপনি ওখান থেকে ওষুধ নিয়ে আপনি একটা ভ্যানে পাঠা দেবেন ভ্যানালা ভাড়া কত হয়তো বিশ টাকা ভাড়া ওই ভাড়াটা আপনি নেবেন দিয়ে আপনি সে সার্ভিসটা মানে আমি চাচ্ছি যে একটা প্যাকেজ আকারে কারণ গ্রামে যে যেমন গ্রামে কিন্তু অনেকে আছে যারা আসলে আমাদের মা বোনেরা বা বিন্দু যারা আছে দাদা দাদিরা আছে তাদের কিন্তু আসলে সমস্যা কারণ তারা কিন্তু আসলে ভালো চিকিৎসা পায় না এমন আছে যে বাড়িতে থাকে না কেউ সবাই ঢাকা থাকে বিভিন্ন জায়গায় কাজ করে বাড়িতে যারা থাকে তারা আসলে ভালো সার্ভিস পায় না আপনি এই সার্ভিসগুলো দেবেন আপনি এখানে আমার মনে হয় অ্যাম্বুলেন্সে যারা কথা বলতেছি অ্যাম্বুলেন্সে আপনি একটা অক্সিজেন ইয়ে রাখবেন অ্যাম্বুলেন্সটাতে আপনার একটা অক্সিজেন মেশিন রাখবেন মানে আমি চাচ্ছি যে গ্রাম অঞ্চলে যদি আপনারা যারা আমরা আইডিয়া করছি ওষুধ মসুদ দিয়ে যদি আপনি এখানে যদি আমার একটা আইডিয়া দশ লক্ষ টাকার মতো যদি আপনি ইনভেস্ট করেন আপনারা আশা করতে পারবেন এবং আমি মনে করি যাদের অর্থ আছে যারা আসলে গ্রামে কিছু করতে চান বা ব্রাদার যারা গ্রামে বসে আছে তাদের জন্য কিছু করতে চান বা গ্রামের মানুষদের জন্য কিছু করতে চান আপনি এখানে লভ্যাংশটা কমা দিবেন আপনার কাউকে কিছু ফ্রি দেওয়ার দরকার নাই আপনার যারা পয়সা আছে বা যারা বেকার আছেন যারা গ্রামে বসে আছেন এই তিনটে একটা প্যাকেজ করেন একটা সার্ভিসিং গ্রামীণ সার্ভিসিং অ্যাম্বুলেন্স বলতে যেটা একদম রাস্তা কাঁচা রাস্তা চলে সেখান থেকে নিয়ে এসে আপনি উপজেলা যে অফিস আছে কমপ্লেক্স আছে চিকিৎসা যে কমপ্লেক্স আছে বিশ্বজা হাসপাতাল বা দশ হাজার হাসপাতাল যেখানে থাক না কেন আপনার কাজ হলো জাস্ট এখানে পৌঁছা দেওয়া এবং প্রাথমিক ওষুধ ওষুধ যেগুলো লাগে সেগুলো আপনি বিক্রি করলেন ওষুধ বিক্রি করলেন এবং প্রাথমিক ডাক্তার দেখা দিলেন পোলি ডাক্তার দেখা দিলেন হ্যাঁ এখানে আরও কিছু আপনি করতে পারেন সাথে সংযোগ করতে পারেন আপনি কিছু প্যাথোলজির বললেন প্যাথোলজি বলতে জাস্ট আপনার রক্ত পরীক্ষা আপনি এখানে রক্ত যে পরীক্ষাগুলো আছে প্যাথোলজিক্যাল আপনি একটা ডাক্তার যখন ডাকবেন এটা একটি বড় ইনভেস্টে গেল যখন আপনাকে একটা প্যাথোলজিক্যাল ডাক্তার নিয়োগ করতে হবে সেই প্যাথোলজিকার প্রক্রিয়া পরীক্ষা করবে এসব আপনি এটাও কিন্তু ইনভেস্ট করতে হবে কিছু কিছু জায়গায় একটা আমি দেখছিলাম কোথায় যেন একটা গ্রামে একটা অ্যাম্বুলেন্স সার্ভিস বোধ হয় এটা কোনো এনজিও থেকে করছিলো আর পরে কি আমার জানা নাই কারণ গ্রাম অঞ্চলে আমরা তো দেখি যে আমার আমার গ্রামে যে লোক থাকে তারা কিন্তু শহরে আসতে হয় আপনি শহরটুকুই সার্ভিস দেন আপনি ভ্যানে উঠানো ভ্যানে যখন আপনি উঠাবেন যখন আপনি অ্যাম্বুলেন্স সার্ভিস থাকবে আপনার গ্রামে তখন কিন্তু ভ্যানে কিন্তু রুগী উঠাবে না তখন আপনাকে কিন্তু কল দিবে যে ভাই ওই অমুক অ্যাম্বুলেন্স আছে কারণ আপনি ওখানে কিন্তু ওই অ্যাম্বুলেন্সে অক্সিজেন রাখতেছেন বা প্রাথমিক চিকিৎসা কিন্তু আপনি দিচ্ছেন আপনার যখন একটা চিকিৎসা ডাক্তার দিলে সে ডাক্তার দেখতে গেল তখন দেখুন আসলে এটা প্রাথমিক চিকিৎসা হয়ে গেলে তো হলো যখন না এটা আসলেকে এটাকে আমরা শহরে পাঠানো দরকার আপনি গাড়িতে করে শহরে পাঠা দিলেন এখানে আপনি গাড়ি ভাড়াও ব্যবসা করলেন ওষুধও বিক্রি করতে পারলেন ডাক্তারও কিন্তু ফ্রি পাইলেন আপনি একটা প্যাকেজ আপনি এখানে আপনি কিন্তু এলাকায় সেবাও করলেন সেবার পাশাপাশি আপনি এই করতে পারেন প্রিয় দর্শক এটা আসলে ছোট্ট একটা আইডিয়া আমরা দেওয়ার চেষ্টা করলাম আসলে যারা বেকার আছেন তারা করবেন কি না বা কেমন হবে এখান থেকে আলোচনা নেন আপনি কিছু কথাবার্তা মানে চিন্তা ভাবনা করেন করে আপনি করতে পারেন পরিশেষ সদীর্ঘমঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ তো প্রিয় বিরস আজকের এই ভিডিও থেকে আপনারা দেখে থাকলেন যে গ্রামের তিনটি উদ্যোগ নিয়ে আপনি আপনার নিজে স্বাবলম্বী হতে পারবেন তো এই তিনটি পথ থেকে আপনার কোনটি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তো আজকের এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই জানাবেন তো এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আল্লাহ হাফেজ